পাল এখানে দাঁড়িয়ে থাকবে?
অগ্নিমিত্রা পাল চলে গেছে।
না, এক্ষুনি ছিল, এক্ষুনি।
গেল কি করে? এক্ষুনি ছিল।
বের করে দেওয়া হয়েছে।
না, এখন কেন ছিল? আপনি যখন এত বড় বড় কথা আমাকে বলছিলেন, আপনার পিছনে কেন ওখানে দাঁড়িয়ে আছেন? কেন দাঁড়িয়ে আছেন? কেন কেন কেন? আপনি একটু আগে এত বড় বড় কথা বলছিলেন তো।
কেউ যদি লুকিয়ে ছুটিয়ে ঢুকে যায় তাকে বার করাই হবে, করিয়ে দেওয়া আছে।
ওখানে দাঁড় করিয়ে না, কেন কেন গার্ড করে রেখেছিলেন?
গুলি করে ঢুকতে গেছে, বের করে দেওয়া হয়েছে।
কেন গার্ড করে রেখেছিলেন? কেন কেন গার্ড করে রেখেছিলেন? কেন?
মীনাক্ষী মুখোপাধ্যায়ের সাথে এই মুহূর্তে পুলিশের কার্যত ধস্তাধস্তি চলছে। তিনি বলছেন বাবা মার সাথে দেখা করবেন, কিন্তু অন্যদিকে পুলিশ তাকে কিন্তু যেতে দিচ্ছেন না। যেহেতু এখন তদন্ত চলছে সেই কারণে কারোর সাথে দেখা করা যাবে না, এমনটা কিন্তু পুলিশের তরফে বলা হচ্ছে। মীনাক্ষী মুখোপাধ্যায় এই মুহূর্তে কথা বলছেন, কি বলছেন শুনে নেবো।
করা যায় না, যা করা যায় না। আমরা দুজন যাই।
আউটসাইডার কাউকে ছাড়বো না, লোকাল কেউ থাকলে বলুন যেতে দেবো। লোকাল দুজন আসুন আর আউটসাইডার
কি পশ্চিমবঙ্গ আবার আউটসাইডার কি?
এখানকার যারা
আমার পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গে আছি, আউটসাইডার কি?
আপনি এরম করলে
কিসের আউটসাইডার?
এরম করলে কাউকে ছাড়বো না।
কিসের আউটসাইডার?
এরম করলে কাউকে ছাড়বো না।
পশ্চিমবঙ্গের রাজ্যে আছি, কিসের আউটসাইডার?
এরকম করলে কাউকে ছাড়বো না।
কোন আউটসাইডার না, আমরা এখানকার লোক, আউটসাইডার না। অগ্নিমিত্রা পাল আউটসাইডার না, তাকে ঢুকতে দিলেন কি করে? লজ্জা করে না?
দুজনকে ছাড়বো না, কোন দুজন?
ও বেরোলে বাইটটা করাবো।
আপনি কে? কে আপনি? কে
মারবেন না মহিলা, আপনাকে যথেষ্ট সম্মান করছি।
কে উনি? কে উনি? কে উনি? কে
টাকা পয়সা খেয়ে দালালি হচ্ছে। আঙ্গুল তুলে কথা বলে আঙ্গুল।
আমরা দেখেছিলাম আরজি করার সময়ও আপনি
আগে যেতে দিন, আগে যেতে দিন, আগে যেতে দিন, আগে যেতে দিন।
কি বলবেন, কি বলবেন?
ভিতরে যেতে পারবো না
ওখানে ছবি করবে না, কিন্তু ছবি করবে না, ছবি করবে না ওইদিকে, ওদিকে ছবি করবেই না, ওদিকে মানে ক্যামেরাই দিও না।